রাজ্যে চলছে SIR শুনানি পর্ব। এই আবহে শুনানি কেন্দ্রের ভেতর ঢুকে গোটা প্রক্রিয়াটাকে প্রভাবিত করার অভিযোগ উঠল কুশমন্ডির তৃণমূল বিধায়কের বিরুদ্ধে। জানা যায়, সোমবার দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি কিষাণ মান্ডিতে SIR এর শুনানি প্রক্রিয়া চলছিল। সেই সময় কুশমন্ডির বিধায়ক রেখা রায় সহ তৃণমূলের অন্যান্য জনপ্রতিনিধিরা শুনানি কেন্দ্রের ভেতরে উপস্থিত থেকে শুনানিকে প্রভাবিত করার চেষ্টা করেন বলে অভিযোগ বিজেপির। এ নিয়ে তৃণমূল বিধায়কের সঙ্গে বচসা বাঁধে বিজেপির নেতাকর্মীদের। বিষয়টি নিয়ে ডিইও, ইআরও এবং এইআরওর কাছে ইমেল মারফত অভিযোগ জানানো হয়েছে বিজেপির তরফে।
এখানকার যিনি জনপ্রতিনিধি অর্থাৎ বিধায়িকা রয়েছেন সম্মানীয় যে রেখা রায় মহাশয়া এবং আরও পার্শ্ববর্তী অঞ্চল অর্থাৎ করঞ্জি অঞ্চলের প্রধান, এই সমস্ত জনপ্রতিনিধিরা তারা ধারাবাহিকভাবে যেখানে SIR এর হিয়ারিং চলছে, অর্থাৎ সাধারণ মানুষ এসে অফিসারদের সাথে কথাবার্তা বলছে, কাগজ ডকুমেন্ট দিচ্ছে, সেই ঘরগুলোতে যথারীতি দীর্ঘ সময় ধরে বসে থেকে বসে থেকে হিয়ারিংকে প্রভাবিত করছে। আমরা যখন সেই বিষয়টা আমাদের চোখে পড়লো, আমার পাশে রয়েছে আমার প্রধান, ১ নম্বর অঞ্চলের প্রধান বাসন্তী রানী সরকার মহাশয়, উনি একজন জনপ্রতিনিধি। আমাদের পার্টির নির্দেশিকা বা ইলেকশন কমিশনের নির্দেশিকা অনুযায়ী আমরা তো কোনো রকম কোনো জনপ্রতিনিধিকে ভেতরে প্রবেশ করতে দিচ্ছি না বা আমি যেতে বলছি না বা বসে থাকতে বলছি না, কিন্তু আমরা দেখলাম কি টিএমসি পার্টির যারা রয়েছে জনপ্রতিনিধি বা এই ধরনের নেতা যারা রয়েছে তারা ভেতরে বসে থেকে হিয়ারিংকে প্রভাবিত করছে।
এদিকে ঘটনার প্রতিবাদে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। সেখানে তিনি লিখেছেন, দক্ষিণ দিনাজপুর জেলার অন্তর্গত কুশমন্ডি কিষাণ মান্ডিতে SIR এর হিয়ারিং চলাকালীন তৃণমূল কংগ্রেসের স্থানীয় বিধায়ক সহ তৃণমূলের অন্যান্য নেতাদের অনধিকার প্রবেশের খবর অত্যন্ত উদ্বেগজনক। অভিযোগ অনুযায়ী তারা সেখানে প্রবেশ সাংবিধানিক প্রক্রিয়ায় হস্তক্ষেপ করেছেন এবং হুমকি প্রদর্শন করেছেন। বিষয়টি সম্পর্কে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি এবং সাংবিধানিক দায়িত্ব পালনে যুক্ত আধিকারিকদের নিরাপত্তা ও স্বচ্ছতা নিশ্চিত করা যায়। যদিও তার বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ উড়িয়ে দিয়েছেন কুশমন্ডির বিধায়ক রেখা রায়। তার পাল্টা অভিযোগ, SIR এর নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে।
যে সাধারণ মানুষ কিভাবে বসবাস করে, তারা হচ্ছে কাগজপত্র অত হচ্ছে সচেতন নেই। এবং কি আমি তো দেখলাম আগামীকাল আমার পাড়ায় ছিল, আমি তো দেখলাম যে বিজেপির লিডাররাও লাইনে দাঁড় হয়েছে। কেন তারা জয় শ্রীরাম ধ্বনি দিয়েও কি বাঁচতে পারলো না? তারাও তো হচ্ছে দেখছি লিডাররাও হচ্ছে লাইনে দাঁড়াচ্ছে। তাহলে দেখুন সাধারণ মানুষকে কিভাবে হয়রানি করছে বিজেপিরা। আজকে একের পর এক লাইন দাঁড় করাচ্ছে।
স্বভাবতই প্রশ্ন উঠছে যে একজন জনপ্রতিনিধি কি শুনানি কেন্দ্রে উপস্থিত থাকতে পারেন? গোটা প্রক্রিয়াটিকে প্রভাবিত করার চেষ্টা, প্রশ্ন রাজনৈতিক মহলের। শঙ্কর কুমার রায়ের রিপোর্ট, calcutta news.